যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডায়মন্ড হারবার এফসির সঙ্গে ম্যাচটায় মহামেডানের কোচ অনুপস্থিত থাকবে। কলকাতা লিগের এই গুরুত্বপূর্ণ ম্যাচটায় মহামেডানের কোচ অনুপস্থিত থাকায় মহামেডানের কাছে কিন্তু একটা খুবই খারাপ খবর। কারণ মোহামেডান কোচ যদি মাঠে থাকতো তাহলে কিন্তু মোহামেডান কোচ একটা সুন্দর ডিসিশান নিতে পারতো এবং প্লেয়ারদের কোন কোন পজিশানে খেলানো উচিত সেটা কিন্তু মাঠ থেকে তিনি অবজার্ভ করে সেই সেই পজিশানে কিন্তু প্লেয়ারকে ঠিকঠাকভাবে ইনফরমেশান দিতে পারতো। কিন্তু যেহেতু মোহামেডান কোচ এই ম্যাচে থাকছে না, তাই জন্য মোহামেডানের যারা অ্যাসিস্ট্যান্ট আছে তারা কিন্তু এই ম্যাচটা কভার করবে, আর তার সাথে প্লেয়াররা কিন্তু চেষ্টা করবে তাদের 100% দিয়ে খেলার। মোহামেডান কোচ না থাকায় মোহামেডান টিমের ওপর একটা প্রেশার এসে গেছে, মোহামেডান টিমকে এই ম্যাচটা যেন তেন প্রকারে জিততেই হবে। সেই জায়গায় দাঁড়িয়ে কোচ না থাকাটা একটা অশনি সংকেত দেখা যাচ্ছে। দেখা যাক মোহামেডানের ডিফেন্স, মিডফিল্ডার এবং স্ট্রাইকার কেমন খেলে। অতীতে কিন্তু এরকম নিদর্শন আছে যে মেন কোচ না থাকাতেও টিম কিন্তু জিতেছে, বড় বড় টিমকে হারিয়েছে। এরকম অনেক ঘটনা আমরা দেখেছি। সেই ক্ষেত্রে সেই নমুনা ধরেই আমরা যদি এগোই যে মোহামেডানও এই রকম ডায়মন্ড হারবার এফসির মতো একটা টিমকে কোচ ছাড়াও হারাতে সক্ষম হবে, এই ধারণাতেই, এই বিশ্বাসেই আমরা এগোচ্ছি। তাই মোহামেডানকে তাদের সেরা পারফরমেন্সটা দিতে হবে, প্লেয়ারদের কিন্তু ইচ্ছা শক্তিটা বাড়তি নিয়ে নামতে হবে। কারণ কোচ না থাকায় একটা ইনফরমেশানের সঠিক আসার যে অসুবিধাটা সেটা কিন্তু ফেস করবে মোহামেডান টিম ম্যানেজমেন্ট। তার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট কোচ যত ভালো গেমটাকে রিড করতে পারবে তার ওপর কিন্তু মোহামেডানের এই জয়টা নির্ভর করবে। মোহামেডান যদি ডায়মন্ড হারবার এফসিকে কালকের ম্যাচে হারাতে পারে তাহলে কিন্তু একটা খুব বড় জয় হিসেবেই চিহ্নিত হবে। কারণ কোচ না থাকা সেটা কিন্তু একটা টিমের কাছে কিন্তু খুবই একটা খারাপ খবর। সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেই ম্যাচটা কোনো টিম জেতে তাহলে বুঝবেন যে সেই টিমটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপও করেছে এবং কোচের অনুপস্থিতিতে জেতার ফলে সেই টিমের কিন্তু মোরালিটি অনেক হাই হয়ে যাবে এবং যত মোরালিটি হাই করা যাবে এই টিমটার, ততই কিন্তু এই টিমটার থেকে ভালো পারফরমেন্স আমরা আশা করব। বিশেষ করে মাঝমাঠ পজিশানটা কতটা ভালো পারফরমেন্স করতে পারে মোহামেডান সেটাই কিন্তু দেখার বিষয়। মাঝমাঠ পজিশানে যদি মোহামেডান কন্ট্রোল রাখতে পারে তাহলে ডায়মন্ড হারবার এফসিকে হারানোটা কিন্তু বিরাট বড় ব্যাপার হবে না। কিন্তু মাঝমাঠ পজিশানটায় যদি ডায়মন্ড হারবার এফসি কভার করে নেয়, ভালো football খেলে, তাহলে কিন্তু মোহামেডানকে একটা খারাপ রেজাল্টের সম্মুখীন হতে হতে পারে, কারণ মাঝ মাঠের ওপরেই ফুটবলটা নির্ভর করে এবং মোহামেডানের ডিফেন্স লাইনটা তো খুব একটা স্ট্রং নয়, তার সঙ্গে জেমস সিং না থাকায় আর একটা খারাপ খবর। তাই মোহামেডানের ক্ষেত্রে মাঝমাঠটা হচ্ছে মেন, মাঝমাঠটাকে যেভাবেই হোক মোহামেডানকে কন্ট্রোল করতে হবে। তার সাথে সাথে ডিফেন্স লাইনে চেষ্টা করতে হবে যেন খুব ভালোভাবে ডিফেন্সটাকে কভার করার। গোলকিপারকে কিন্তু বেশ কিছু বল 4 তারিখের ম্যাচে সেভ করতে হবে, কারণ গোলকিপারও যদি ভালো পারফরমেন্স করে টিমের কিন্তু মনোবল চাঙ্গা হয়ে যায়। অনেক ম্যাচ আছে যারা গোলকিপার জিতিয়েছে, সেই দিকটাও কিন্তু একটা দেখার বিষয়। তার সাথে সাথে স্ট্রাইকারকে তার যে কাজটা আছে সেটা সঠিকভাবেই করতে হবে, গোল করতেই হবে, চান্সকে এলোমেলোভাবে নষ্ট করলে চলবে না, চান্সকে গোলে পরিণত করে টিমকে এগোতেই হবে, এটা মূল মন্ত্র করতেই হবে। তাই মোহামেডান একটা তালবেটাল পরিস্থিতির মধ্যে আছে 4 তারিখ ম্যাচের জন্য। 4 তারিখ ম্যাচটা আমরা আশা করব যে মোহামেডান তাদের সেরা পারফরমেন্সটা তুলে ধরুক, কোচ থাকুক চাই না থাকুক, সেরা পারফরমেন্সটা তুলে ডায়মন্ড হারবার এফসির মতো টিমকে হারিয়ে মোহামেডান একটা কলকাতা লিগে সব টিমকে একটা এক্সাম্পল সেট করুক যে মোহামেডান খেলতে নামে জেতার জন্য, মোহামেডান খেলে সবসময় জেতার জন্য এবং মোহামেডানে কে থাকলো কে না থাকলো কিছু এসে যায় না, মোহামেডানের জার্সিটারই একটা আলাদা ওয়েট আছে। এই যদি একটা বার্তা দিতে পারে তাহলে কিন্তু মোহামেডান টিমের জন্য খুব ভালো একটা স্টেটমেন্ট হবে এবং মোহামেডান টিম তারপরে দেখবে যে এই প্লেয়ারগুলোই অন্যরকম football খেলছে। তাই 4 তারিখ ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট ম্যাচ মোহামেডানের কাছে, এটা অ্যাকচুয়াল টিকে থাকার লড়াই, এই ম্যাচটা জিততে হবে মোহামেডানকে। তার উপরেই কিন্তু মোহামেডানের কলকাতা লিগের পরের রাউন্ডে যাওয়ার সম্ভাবনা বা লিগ টেবিলের শীর্ষস্থান দখলের সম্ভাবনা দুটোই কিন্তু নির্ভর করছে এই ম্যাচটার জয়ের উপরেই। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।